এক ছিল এক বিশাল সিংহ, জঙ্গলের রাজা। একদিন দুপুরে সিংহটা একটা বড় গাছের নিচে ঘুমাচ্ছিল। হঠাৎ একটা ছোট ইঁদুর খেলতে খেলতে সিংহের গায়ের ওপর উঠে গেল। সিংহের ঘুম ভেঙে গেল। রাগে সিংহ ইঁদুরটাকে থাবায় দিয়ে ধরল। ইঁদুর ভয়ে কাঁপতে কাঁপতে বলল, মহারাজ, আমাকে মাফ করে দিন, আমি খুব ছোট, কিন্তু একদিন হয়তো আপনাকে সাহায্য করতে পারব। সিংহ হেসে বলল, এত ছোট ইঁদুর আমাকে সাহায্য করবে? ঠিক আছে, যাও, তোমাকে ছেড়ে দিলাম। কয়েকদিন পরে সিংহ জঙ্গলে হাঁটছিল। হঠাৎ শিকারির ফাঁদে পড়ে গেল। জালের দড়িতে পেঁচিয়ে সিংহ নড়াচড়া করতে পারছিল না। সে জোরে গর্জন করতে লাগল। সেই শব্দ শুনে ছোট ইঁদুরটি দৌড়ে এসে দেখল সিংহ ফাঁদে আটকে আছে। ইঁদুর তৎক্ষণাৎ জালের দড়ি কুটতে শুরু করল। তার ছোট দাঁত দিয়ে একটু একটু করে দড়ি কেটে ফেলল। অল্প সময়েই সিংহ মুক্ত হয়ে গেল। সিংহ অবাক হয়ে বলল, তুই এত ছোট হয়েও আমাকে বাঁচিয়ে দিলি। ইঁদুর হাসল, হ্যাঁ রাজা, ছোটদেরও একদিন বড়দের কাজে লাগতে পারে। তারপর তারা দুজন বন্ধু হয়ে গেল এবং হাত উঁচিয়ে বলতে লাগল, কাউকে কখনো ছোট মনে করতে নেই। এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলেছে এবং একটা লাইক দিতে বলেছে।